Hello students, welcome to Edumantra. তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এসআই ফুডের Food SI যে প্র্যাকটিস সেট যেগুলো, সেগুলো আমরা খুব শিগগিরই নিয়ে আসছি। তো চলো আজকের থেকে আমরা সেই Food SI প্র্যাকটিস সেটগুলো শুরু করছি, যেখানে আজকের পার্ট ওয়ান এই কারণে যে এখানে 50খানা মোট কোশ্চেন আছে, সেখানে 25টা 25টা করে আমরা কোশ্চেন এক এক দিন আমরা ডিসকাশন করব। তার কারণ হচ্ছে এটাই, যদি 50টা এমসিকিউ আমি ডিসকাশন করতে যাই এই ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তোমাদের অনেকের ধৈর্য চ্যুতি হবে। তো এই কারণে তোমাদের যদি মনে হয় যে 50টা এমসিকিউ একসঙ্গে করলে তোমাদের সুবিধা হয়, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি করে দেবো, ঠিক আছে? আচ্ছা, এই যে এমসিকিউগুলো যেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা Food SI প্র্যাকটিস সেট হলেও সেগুলো অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য কিন্তু তোমরা ইম্পর্টেন্ট। মানে অনেকেই হয়তো আছো যে হয়তো Food SI দেবে না, অন্য কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, সেও কিন্তু এই সিরিজটা ফলো করতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? কোর্সটা ডিজাইন করেছি আমি চিন্ময় স্যার, ঠিক আছে? পুরো কোর্স জুড়ে কিন্তু আমি তোমাদের সাথে আছি এবং আমি প্রচুর এমসিকিউ তোমাদের সঙ্গে ডিসকাস করব। অনেকে প্রশ্ন করো যে স্যার এই পিডিএফগুলো পেলে ভালো হয়, কোনো অসুবিধা নেই, এবার থেকে তোমরা পিডিএফগুলো রেগুলারলি পাবে এবং তার জন্যই পাশে যে কিউআর কোডটা যেটা আছে তোমরা স্ক্যান করে নাও, আমি কিউআর কোডটা তলায় আমি দিয়েও দেবো, ঠিক আছে? বা আমি লিঙ্কটাও তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে আমাদের এই গ্রুপে জয়েন করে যেতে পারো, সেখানে আমি ফ্রি অফ কস্টেই পিডিএফগুলো দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আদারওয়াইজ তোমাদের যদি কোনো রকম কোনো কনফিউশন হয়, কোনো কোয়ারি থেকে থাকে, তোমরা চাইলে এই নাম্বারে ফোন করতে পারো, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। The human skull is made up of dash number of bones. মানুষের খুলি ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি। আনসার কী হবে? 22খানা হাড় দিয়ে তৈরি। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কত সেটা যদি বলে তাহলে আনসার হচ্ছে 206টা, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্নে যাই। ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম কি জানতে চেয়েছে, সেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা এবং যার ডিগ্রি ভ্যালু হচ্ছে 23.5 ডিগ্রি, 23.5 ডিগ্রি নর্থ, ওকে, 23.5 ডিগ্রি নর্থ। আর 23.5 ডিগ্রি সাউথ যেটা, তাকে আমরা বলি কি ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন, ঠিক আছে? এটাকে বলি কর্কট ক্রান্তি রেখা, ওটা হচ্ছে তোমার মকর ক্রান্তি রেখা। ভারতবর্ষের মোট 8খানা রাজ্যের ওপর দিয়ে এই কর্কট ক্রান্তি রেখা গেছে, ঠিক আছে? আমি পূব দিক থেকে শুরু করে পশ্চিম দিক পর্যন্ত রাজ্যগুলোর নাম বলে দিচ্ছি, তোমরা একটুখানি কোথাও নোট ডাউন করে নাও, অলরেডি তোমরা নিশ্চয়ই এগুলো জানো। একটা হচ্ছে তোমার মিজোরাম, ঠিক আছে? মিজোরামের পরে আসবে তোমার ত্রিপুরা, তারপরে হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গল, তারপরে হচ্ছে তোমার ঝাড়খণ্ড, তারপরে হবে তোমার ছত্তিশগড়, ছত্তিশগড় পরে মধ্যপ্রদেশ, তারপরে হবে রাজস্থান, তারপরে কিন্তু গুজরাট, ঠিক আছে? তারপরে কিন্তু গুজরাট। মাথায় রাখবে এই 8খানা রাজ্যের ওপর দিয়ে এই কর্কট ক্রান্তি রেখা গেছে। পশ্চিমবঙ্গের কথায় যদি আসা যায় তাহলে পশ্চিমবঙ্গে দুখানা এরকম ফেমাস জায়গা আছে যার উপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার গেছে, একটা হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর আর একটা হচ্ছে পুরুলিয়ার আদ্রা। এছাড়াও একাধিক জায়গা আছে, এই দুটো জায়গা হচ্ছে খুব পপুলার পরীক্ষায় যেগুলো আসে। আর একটা প্রশ্ন কখনো কখনো জানতে চাই যে কলকাতা শহরের কাছ দিয়ে, ওপর দিয়ে নয়, কাছ দিয়ে ইম্পর্টেন্ট রেখা গেছে, তার নাম কি? সেটাও কিন্তু কর্কটক্রান্তি রেখা। আর একটা কথা বলে নিই, এই যে কর্কটক্রান্তি রেখা বা 23.5 ডিগ্রি নর্থে হ্যাঁ, 21শে জুন এই সামনে আসছে ইন্টারন্যাশনাল যোগা ডে, ওই দিন কী হবে না পৃথিবী মানে আমাদের উত্তর গোলার্ধের সব থেকে লংগেস্ট ডে হবে, ঠিক আছে, উত্তর গোলার্ধের সব থেকে লংগেস্ট ডে হবে। তো এই কারণে আমরা ইন্টারন্যাশনাল যোগা ডে ওই দিনটাকে সেলিব্রেট করি, ঠিক আছে। নেক্সট বলছে নিম্নলিখিত ব্যক্তিবর্গের মধ্যে কে গুপ্ত যুগে ঔষধ সংক্রান্ত বিদ্যার জন্য পরিচিত ছিলেন, ঠিক আছে। Who among the following is known for his work on medicine during the Gupta period? তাহলে এটার আনসার তোমরা অলরেডি জানো, আনসার হবে কি সুশ্রুত। সুশ্রুত ছিলেন ভারতবর্ষের প্রথম সার্জন, ঠিক আছে, এবং তিনি সার্জারির উপরে একটা বই লিখেছিলেন যার নাম হচ্ছে সুশ্রুত সংহিতা, যেটা সংস্কৃত ভাষায় লেখা, সংস্কৃত ভাষায় লেখা। দেখো চরক, চরক ছিল কিন্তু কুষাণ যুগে, ঠিক আছে, চরক ছিল কুষাণ যুগে, নাগার্জুনও ছিল কিন্তু কুষাণ যুগে। চরক একটা বই লিখেছিল যার নাম হচ্ছে চরক সংহিতা। আর নাগার্জুন দুখানা বই, একাধিক বই লিখেছিল, দুখানা মূলত ইম্পর্টেন্ট বই, একটা হচ্ছে প্রজ্ঞা পারমিতা সূত্র আর একটা হচ্ছে মাধ্যমিকা সূত্র, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নে যাই। Cannes film festival is held in, ঠিক আছে, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো কিছুদিন আগে, ঠিক আছে, কিছুদিন আগে কান ফিল্ম ফেস্টিভ্যাল হয়ে গেল, তোমরা জানো। তো আমাদের ভারতবর্ষ থেকে বেশ অনেক হিরোইন সেখানে পার্টিসিপেট করেছিল, তাই না? আলিয়া ভাট সেখানে গেছিলো, মনে আছে আশা করি। তো সে কান হচ্ছে ফ্রান্সের একটা জায়গার নাম, ঠিক আছে, মাথায় রেখো। এই কান ফিল্ম ফেস্টিভ্যাল কোথায় হয়? ফ্রান্সে হয়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। সৌরজগতের একমাত্র গ্রহ যা পূব থেকে পশ্চিম দিকে ঘোরে, the only planet of the solar system which rotates from east to west, জানতে যে পূব থেকে পশ্চিম দিকে ঘোরে, এর আনসার হবে কি শুক্র, ঠিক আছে। শুক্র সম্পর্কে কিছু কথা জেনে রাখি আমরা। এটাকে বলা হয় নাম্বার 1 উজ্জ্বলতম গ্রহ, ঠিক আছে, উজ্জ্বল গ্রহ বলা হয়। নাম্বার 2 বলা হয় উষ্ণতম গ্রহ, হ্যাঁ উষ্ণতম গ্রহ। নাম্বার 3 বলা হয় কি পৃথিবীর যমজ গ্রহ, পৃথিবীর যমজ গ্রহ মাথায় রাখবে। আর পৃথিবীর কাছের গ্রহ, ঠিক আছে, পৃথিবীর কাছের গ্রহ, ওকে, পৃথিবীর কাছের গ্রহ। আর যদি বলে সূর্যের কাছের গ্রহ কোনটা, তোমরা জানো তার আনসার হচ্ছে বুধ, ঠিক আছে। আচ্ছা, এবারে আসো বৃহস্পতির কথা দু একটা কথা বলি। সৌরজগতের সব থেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। ম্যাক্সিমাম নাম্বার অফ স্যাটেলাইট আছে কার? সেটা কিন্তু এই বৃহস্পতিরই, ঠিক আছে। আর যদি বলে সব থেকে বড় স্যাটেলাইট, তার নাম হচ্ছে গ্যানিমিড, কার স্যাটেলাইট? সেটা কিন্তু এই বৃহস্পতির। আচ্ছা, আর একটা জিনিস পরীক্ষায় আসে, সেটা হচ্ছে লাল গ্রহ কাকে বলে? লাল গ্রহ বলা হয় মঙ্গলকে, কারণ মঙ্গলের মাটিতে প্রচুর পরিমাণে আয়রন আছে, এই কারণে মঙ্গলকে দেখতে লাল হয়, ঠিক আছে। তো লাল গ্রহ বলা হয় কাকে? মঙ্গলকে। পরীক্ষায় এগুলো আসে কিন্তু, মাথায় রেখো, কেমন? চলো পরবর্তী প্রশ্নে যাই। Which of the following waves is use for telecommunication? Okay, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয় জানতে চেয়েছে, আনসার হবে মাইক্রোওয়েভ। ওকে, এবারে মাইক্রোওয়েভ টেলিকমিউনিকেশান ছাড়াও আরও অন্যান্য কাজে ব্যবহার করা হয়, তার মধ্যে একটা হচ্ছে র্যাডারে, নাম্বার 2 হচ্ছে জিপিএস, নাম্বার 3 হচ্ছে ওয়াইফাই টেকনোলজিতে, নাম্বার 4 হচ্ছে ওভেনে, নাম্বার 5 হচ্ছে ব্লুটুথ টেকনোলজিতে, নাম্বার 6 হচ্ছে স্যাটেলাইট কমিউনিকেশানে। ঠিক আছে, তো এই কয়েকটা কাজে, এছাড়াও আরও অন্যান্য কাজ আছে যেগুলো ইম্পর্টেন্ট, সেগুলো আমি তোমাদেরকে বলে দিলাম। এখানে কি করা হয় না মাইক্রোওয়েভকে ইউজ করা হয়। অবহেলিত রশ্মি যেটা আছে এটা কাজে লাগে বাড়িতে যে আমরা টিভি রিমোট ইউজ করি, সেই টিভি রিমোটে অবহেলিত রশ্মি ইউজ হয়। চলো পরের প্রশ্ন দেখি। বলছে নিম্নের কোন ব্যক্তি দ্বীন-ই ইলাহির সদস্য ছিলেন? ঠিক আছে, জানতে চেয়েছে, এটা আনসার কি হবে? রাজা বীরবল। দ্বীন-ই ইলাহিতেই যে কজন নিয়েছিলেন তার মধ্যে একমাত্র হিন্দু ব্যক্তি হিসেবে যিনি দ্বীন-ই ইলাহি নিয়েছিলেন সেটা হচ্ছে রাজা বীরবল। প্রসঙ্গক্রমে বলে রাখি, দ্বীন-ই ইলাহি চালু করেছিল কে? আকবর। ঠিক আছে, কবে চালু করেছিল? 1582 সালে। ভিনসেন্ট স্মিথ একজন ঐতিহাসিক, তিনি এই দিন ই ইলাহি সম্পর্কে তিনি বলেছিলেন যে এটা হচ্ছে আকবরের মূর্খতার পরিচয়। ঠিক আছে, দ্বীন ই ইলাহি সম্পর্কে ভিনসেন্ট স্মিথ এই কথা বলেছিলেন। এছাড়া যদি পরীক্ষায় আসে যে আকবর কোন ধর্মে বিশ্বাস করতেন, ঠিক আছে, তো মাথায় রাখবে বা কোন ধর্মের অনুরাগী ছিলেন, তাহলে হবে সুল ই কুল। ঠিক আছে, আকবর সুল ই কুল এই ধর্মে তিনি অনুরাগী ছিলেন। অ্যাপার্ট ফ্রম that, Tansen তার সময়কালেই ছিল, তোদরমল ছিল ফাইন্যান্স মিনিস্টার। ঠিক আছে, জাপ্তি বলে একটা সিস্টেম তিনি চালু করেছিলেন। ঠিক আছে, এই কয়েকটা কথা মাথায় রেখো, পরীক্ষায় কিন্তু এগুলো আসে। পরবর্তী প্রশ্ন বলছে নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? ঠিক আছে, দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল 13 এপ্রিল 1919 সালে। ঠিক তার আগে আগে একটা অ্যাক্ট পাস হয়েছিল যার নাম হচ্ছে রাওলাট অ্যাক্ট। ঠিক আছে, এটা ছিল একটা প্রিভেন্টিভ ডিটেনশন রিলেটেড অ্যাক্ট। এটাকে আমরা আর একটা নামে ডাকি যাকে বলা হয় ব্ল্যাক অ্যাক্ট। কি নামে ডাকা হয়? বা কালা আইন। ঠিক আছে, ব্ল্যাক অ্যাক্ট বলেও ডাকা হয় রাওলাট অ্যাক্টকে। তো রাওল বা এই যে বিনা বিচারে যে কাউকে অ্যারেস্ট করা যাবে, এটাই তো ছিল মূলত প্রিভেন্টিভ ডিটেনশনের মেন মোটো। তো যখন এর প্রোটেস্টে অ্যাকচুয়ালি আমরা জানি যে বৈশাখী পূর্ণিমা দিন সেখানে একত্রিত হয়ে প্রোটেস্ট জানানো হয়েছিল, তো সেখানেই হয় কিন্তু কি এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। ঠিক আছে, আচ্ছা বাকি যেগুলো আছে অস্ত্র আইন, দেখো এটা হয়েছিল লর্ড লিটনের সময়কালে 1878-এ। ঠিক আছে, আর ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এটাও হয়েছিল লর্ড লিটনের সময়কালে 1878-এ। আর জননিরাপত্তা আইন বা পাবলিক সেফটি অ্যাক্ট এটা হয়েছিল 1928-এ, ঠিক আছে? মাথায় রেখো এই কয়েকটা কথা, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট, নিম্নের ধ্রুপদী হবে, ঠিক আছে, ধ্রুপদী। আচ্ছা, নিম্নের ধ্রুপদী নৃত্যগুলির সাথে ভারতের রাজ্যগুলির সম্পর্ক স্থাপন করুন। তাহলে মোটামুটি এখানে বেশ কিছু নৃত্যগুলো নাম দেওয়া আছে, আর এখানে কিছু রাজ্যগুলোর নাম আছে, তোমাদেরকে মেলাতে বলেছে, ঠিক আছে? তো কোনটা হবে আনসার? দেখো, সাত্রিয়াটা হয়তো অনেকে জানো না যে সাত্রিয়া কোথাকার, ছেড়ে দাও, যেগুলো জানো সেগুলো বলো। প্রথম ভারতনাট্যম, ভারত কোথাকার বলতো? ভারত তামিলনাড়ুর, ঠিক আছে? মানে সি হবে 1, তাহলে সি হবে 1, এরকম একটাই অপশান আছে, তার মানে B will be the answer. চলো বাকিগুলো দেখি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশের, ঠিক, তোমরা জানো। মোহিনীআট্টম হচ্ছে কেরালার, আর কি সাত্রিয়া, তার মানে সাত্রিয়া হচ্ছে আসামের ড্যান্স, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দেখি। নিচের কোন দেশটি ব্রিক্সের সদস্য নয়? দেখো, ব্রিক্স মানে হচ্ছে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা। ইনিশিয়ালি এর নাম ছিল ব্রিক, শুধু BRIC, ঠিক আছে? এই ব্রিক তৈরি হয়েছিল 2009 সালে, আর পরবর্তীকালে সাউথ আফ্রিকা যোগ দেয় 2011 সালে, এবং তবে থেকে এর নাম হয়ে যায় ব্রিক্স। ওকে, আচ্ছা, তাহলে এখানে কে সদস্য নয়? তাহলে Canada will be the answer, Canada এর সদস্য নয়। আর দু একটা কথা বলে রাখি, এই ব্রিক্স দেশগুলো মিলে একটা নতুন ব্যাংক বানিয়েছে যার নাম হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, ঠিক আছে, যার হেডকোয়ার্টার আছে সাংহাইতে, ঠিক আছে, চীনের সাংহাইতে আছে। ব্রিক্সের যে সামিটটা 2022 সালে হয়ে গেছে চায়নাতে, আর 2023 সালে হবে সাউথ আফ্রিকাতে, ঠিক আছে, মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন, which of the following notes of India is printed by the government of India? নিম্নের কোন ভারতীয় টাকা ভারত সরকার দ্বারা মুদ্রিত হয়? দেখো, 2000 টাকা, 100 টাকা, 500 টাকা, এগুলো কিন্তু করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তোমরা জানো আশা করি। এবং এগুলোতে সই থাকে কার? রিজার্ভ ব্যাংকের গভর্নরের। কিন্তু 1 টাকা এইটা কিন্তু হবে না, এটা ভারত সরকার মুদ্রিত করে, এবং এখানে নোটে সই থাকে কার? সে হচ্ছে ফাইন্যান্স সেক্রেটারি, কেন্দ্রীয় অর্থ সচিবের, ঠিক আছে, মাথায় রেখো, পরীক্ষায় কিন্তু এগুলো আসে। পরবর্তী প্রশ্ন, fear of height is termed as, উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? এটাকে বলা হয় অ্যাক্রোফোবিয়া, ঠিক আছে, মানে B will be the right answer. দেখো, আর্গোফোবিয়া এর মানে হচ্ছে কাজের ভয়, ঠিক আছে, কাজের ভয়। আর অ্যাগোরাফোবিয়া এর মানে হচ্ছে পরিস্থিতির ভয়, হ্যাঁ, পরিস্থিতির ভয়। আর অ্যাংলোফোবিয়া মানে হচ্ছে ইংরেজ জাতিকে ভয়, ঠিক আছে, ইংরেজ জাতিকে ভয়, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। বলছে which is the code name of the atomic bomb dropped on Hiroshima? ঠিক আছে, হিরোশিমাতে বোম ফেলা হয়েছিল, আমেরিকা ফেলেছিল 6 অগাস্ট 1945-এ, ঠিক আছে। আর নাগাসাকিতে ফেলেছিল 9 অগাস্ট 1945-এ। হিরোশিমাতে যেটা ফেলেছিল তার নাম ছিল হচ্ছে লিটল বয়, ঠিক আছে। আর নাগাসাকিতে যেটা ফেলা হয়েছিল তার নাম ছিল ফ্যাটম্যান। ওকে, মাথায় রেখো। চলো পরবর্তী প্রশ্ন দেখি। সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয় জানতে চেয়েছে। তো তোমরা জানো এর আনসার কী হবে তাহলে? Fathometer is the right answer. তো C will be the right answer. মাথায় রাখবে 1 fathom equals to 6 feet, 1 fathom equals to 6 feet. Odometer মানে হচ্ছে একটা গাড়ি কতটা রাস্তা ট্রাভেল করলো সেটা বোঝার জন্য আমরা ওডোমিটারকে ইউজ করি। ক্রোনোমিটার হচ্ছে নিখুঁতভাবে সময় পরিমাপ করার জন্য আমরা ক্রোনোমিটার ইউজ করি। আর গ্যালভানোমিটার ইউজ করা হয় তড়িৎ প্রবাহের উপস্থিতি, তড়িৎ প্রবাহের উপস্থিতি ও তার পরিমাণ নির্ণয়ে, ঠিক আছে, মাথায় রেখো। চলো পরের প্রশ্ন দেখি। কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা যায়? ঠিক আছে, ভারতীয় সংবিধানকে অ্যামেন্ড করা, কনস্টিটিউশনকে অ্যামেন্ড করার কোন আর্টিকেলের কথা বলা হয়েছে, মানে কোন আর্টিকেলে আছে? আর্টিকেল 368-এ। কোন দেশ থেকে বড় করেছি? ফ্রম সাউথ আফ্রিকা থেকে। অলরেডি আমার একটা পলিটি সিরিজ চলছে, ঠিক আছে, তোমরা একটু সময় করে ওই সিরিজটা দেখে নিও। যে কোনো পরীক্ষায় সামনে আসুক না কেন সেখান থেকে কিন্তু তোমরা কোশ্চেন গ্যারেন্টি কমন পাবে এবং খুব কোয়ালিটি বেস আমি চ্যাপ্টার ওরিয়েন্টেড আমি এমসিকিউ করাচ্ছি, তোমরা একটুখানি দেখে নিও। চলো পরের প্রশ্নটা দেখি। ভাষার ভিত্তিতে ভারতে সর্বপ্রথম কোন রাজ্য পুনর্গঠন করা হয়েছিল? ঠিক আছে, তো ভাষার ভিত্তিতে প্রথম যে রাজ্য তৈরি করে তার নাম ছিল অন্ধ্রপ্রদেশ। হয়েছিল কবে বলতো? 1953-তে। এবং যদি বলে কোন কমিটি রেকমেন্ডেশনে করা হয়েছিল, নাম ছিল ফজল আলী কমিশন। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ পরবর্তীকালে আবার ভাঙে, ঠিক আছে, ভেঙে সেখান থেকে নতুন রাজ্য তৈরি হয় যার নাম হয় তেলেঙ্গানা। এবং সেই তেলেঙ্গানা রাজ্যটি তৈরি হয় 2রা জুন 2014 সালে। তাই তেলেঙ্গানা ফাউন্ডেশন ডে হিসাবে সেলিব্রেট করা হয় 2 জুন দিনটাকে। ঠিক আছে, মাথায় রেখো। পরবর্তী প্রশ্ন, নিচের ব্যক্তিবর্গের মধ্যে কে ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার? ঠিক আছে, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। দেখো আজকের সময় দাঁড়িয়ে যিনি আছেন, ইন নিয়ার ফিউচারে এটা হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে। তোমরা যখন পরীক্ষা দিতে যাবে এই কোশ্চেনটা একটুখানি তোমরা গুগল করে দেখে নিও। এখন আপাতত রাইট now এখন আছে রাজীব কুমার। ঠিক আছে, তোমরা জানো ভারতের সংবিধানের 324 নম্বর ধারায় ইলেকশন কমিশনের কথা বলা হয়েছে এবং ইলেকশন কমিশন মানে চিফ ইলেকশন কমিশনার বা মুখ্য নির্বাচন কমিশনারের সাথে সাথে দুজন অতিরিক্ত কমিশনার সেখানে থাকবেন। ঠিক আছে, মানে 1+2, ঠিক আছে, এই ওয়ান হচ্ছে রাজীব কুমার, শ্রী রাজীব কুমার। আর বাকি দুজন কে কে আছে? অনুপ চন্দ্র পান্ডে এবং আছে অরুণ গোয়েল, রাইট now, ঠিক আছে। এবং প্রত্যেককে অ্যাপয়েন্ট করে কিন্তু প্রেসিডেন্ট, ঠিক আছে, মাথায় রেখো, প্রত্যেককে অ্যাপয়েন্ট করে প্রেসিডেন্ট। এবং এদের যদি বলে টেনিওর কি, চিফ ইলেকশন কমিশনের টেনিওর কি, 6 years or 65 years, whichever is earlier, হয় 6 বছর বা 65 বছর, যেটা আগে হবে সেটা। অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত তা হলো the science dealing with the study of phenomena at very low temperature is known as. Already আশা করি বুঝে গেছো, এটাকে বলা হয় কি ক্রায়োজেনিক্স, ঠিক আছে। ক্রায়োজেন মানে হচ্ছে ভেরি লো টেম্পারেচার, আর পাইরোজেন মানে হচ্ছে ভেরি হাই টেম্পারেচার। দেখো আমরা কোনো কিছু সংরক্ষণ করার জন্য ক্রায়ো প্রিজার্ভেশন ইউজ করি, রকেটে কুল মানে আমরা যে মেশিন যে করি আমরা ক্রায়োজেনিক ইঞ্জিন ইউজ করি, তাই না? এত হিট হয় তো যাতে ইঞ্জিনকে ঠান্ডা রাখা যায়, তো ক্রায়োজেনিক ইঞ্জিন আমরা ইউজ করি। তো মাথায় রাখবে ক্রায়োজেন মানে হচ্ছে ভেরি লো টেম্পারেচার, পাইরোজেন মানে হচ্ছে ভেরি হাই টেম্পারেচার। চলো পরবর্তী প্রশ্নে যাই। সর্দার সরোবর বাঁধ যে নদীর উপর তা হলো, ঠিক আছে, সর্দার সরোবর ড্যামটা আছে নর্মদা নদীর উপর। এই ড্যামটা আছে কোথায়? গুজরাতে, মাথায় রাখবে, ঠিক আছে। নর্মদা নদীতে সর্দার সরোবর ছাড়াও আরও দুখানা ইম্পর্টেন্ট ড্যাম আছে, যেই দুটো আছে মধ্যপ্রদেশে। একটা হচ্ছে ইন্দিরা সাগর ড্যাম, ঠিক আছে, ইন্দিরা সাগর ড্যাম, আর একটা হচ্ছে ওমকারেশ্বর ড্যাম, ঠিক আছে, মাথায় রেখো। আচ্ছা, শতদ্রুর উপর যে ড্যামটা আছে তার নাম কি? তার নাম হচ্ছে নাথফা ঝাকরি, ঠিক আছে, নাথফা ঝাকরি। এছাড়া আছে ভাকরা নাঙ্গাল আর গোবিন্দ সাগর রিজার্ভার, ঠিক আছে, গোবিন্দ সাগর রিজার্ভার। অ্যাকচুয়ালি ভাকরা নাঙ্গালের রিজার্ভারের নাম হচ্ছে গোবিন্দ সাগর রিজার্ভার, ঠিক আছে। নাথফা ঝাকরি আছে কিন্তু হিমাচল প্রদেশে, ঠিক আছে, আর ভাকরা নাঙ্গাল আছে কিন্তু পাঞ্জাবে, ঠিক আছে, মাথায় রেখো। কংসাবতীর উপর যে ড্যাম আছে সেটা পরীক্ষায় অলরেডি জানতে চেয়েছিল, তার নাম হচ্ছে মুকুটমণিপুর ড্যাম, ঠিক আছে, মুকুটমণিপুর ড্যাম। আর মহানন্দার তীরে দুখানা ইম্পর্ট্যান্ট সিটি আছে যেটা খুব ইম্পর্ট্যান্ট, একটা তো হচ্ছে মালদা আর একটা হচ্ছে শিলিগুড়ি, ঠিক আছে, মালদা আর শিলিগুড়ি। উৎপত্তি হয়েছে কোথা থেকে? এটা পরীক্ষায় খুবই আসে, পাগলাঝোড়া থেকে উৎপত্তি হয়েছে, পাগলাঝোড়া ফলস, ঠিক আছে, পাগলাঝোড়া থেকে উৎপত্তি হয়েছে। এগুলো মাথায় রেখো। চলো পরবর্তী প্রশ্ন। Khudiram Bose made an attempt on life of জাজ Kingsford with help of, বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোসের সাহায্যকারী কে ছিলেন? দেখো, ক্ষুদিরাম বোস কিংসফোর্ডকে মারার জন্য 1908 সালে, ঠিক আছে, 1908 সালে ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকি দুজন মিলে অ্যাটেম্প নিয়েছিল। কিন্তু যেই গাড়িতে বোম ফেলা হয় সেই গাড়িতে, তোমরা এই গল্পগুলো আশা করি জানো, সেখানে কিংসফোর্ডের জায়গায় ছিল তার স্ত্রী কেনেডি এবং কেনেডি মারা যায়। এবং পরবর্তীকালে ক্ষুদিরাম বোসকে অ্যারেস্ট করা হয় এবং 1908 সালের 11ই আগস্ট কি করা হয়, ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয়। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন দেখি। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? দেখো, অমরকণ্টক থেকে উৎপত্তি হয়েছে এরকম নদী দুখানা আছে ইম্পর্ট্যান্ট, একটা নর্মদা আর একটা হচ্ছে সোন। ঠিক আছে, পরীক্ষায় এমনও বলা হয় যে এমন একটা জায়গার নাম বলো যেখান থেকে দুটো ইম্পর্টেন্ট নদী উৎপত্তি হয়েছে এবং দুটো দুটো রিভার সিস্টেমের পার্ট হয়ে গেছে, মানে একটা চলে গেছে হচ্ছে বে অফ বেঙ্গলের দিকে আর একটা চলে গেছে অ্যারাবিয়ান সিতে। কোন সেই জায়গা? সেই আনসার হবে কি অমরকণ্টক। ঠিক আছে, একটা নর্মদা যেটা চলে গেছে অ্যারাবিয়ান সিতে, আর একটা হচ্ছে সোন। সোন হচ্ছে কার না গঙ্গা ট্রিবিউটারি। গঙ্গার রাইট হ্যান্ড দুখানা ট্রিবিউটারি আছে, একটা যমুনা আর একটা হচ্ছে সোন। ঠিক আছে, তো মাথায় রেখো। নেক্সট চলো পরবর্তী প্রশ্ন দেখি। উদয়ের ফুল ফর্ম কি জানতে চেয়েছে? ঠিক আছে, উদয়ের ফুল ফর্ম হচ্ছে Unique Identification Authority of India. ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্ন। কোন খেলার সাথে ফর্মুলা ওয়ান যুক্ত? ঠিক আছে, এই ফর্মুলা ওয়ান আমরা যে বলি, আমরা রেসিং, তাই না, মোটর রেসিংয়ের সঙ্গে ফর্মুলা ওয়ান যুক্ত। পরবর্তী প্রশ্ন, পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? দেখো, পোলিও টিকা আবিষ্কার করেছে জোনাস সাল্ক। ঠিক আছে, D is the right answer. চলো পরবর্তী প্রশ্ন দেখি। The type of mirror used in the headlamps of cars is the, গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো, ঠিক আছে, কীরকম টাইপের দর্পণ ইউজ করা হয় বলো তো? এটা কিন্তু কনকেভ মিরর। ঠিক আছে, কীরকম টাইপের কনকেভ না প্যারাবোলিক কনকেভ মিরর ইউজ করা হয় বা অধিবৃত্তকার অবতল দর্পণ এখানে ইউজ করা হয়। আচ্ছা, এই কনকেভ মিরর, ঠিক আছে, এই টাইপ অফ লেন্স যেটা আমি বললাম আনসার সি, এছাড়া আর কি কি কাজে ব্যবহার করা হয় আমরা 1 2 3 4 করে একটুখানি দেখে নেবো, যেগুলো পরীক্ষার জন্য সেগুলোও ভেরি মাচ ইম্পর্টেন্ট। ঠিক আছে, নাম্বার 1 ডেন্টিস্টরা ইউজ করে। ঠিক আছে, নাম্বার 2 দাঁতের ডাক্তার। ঠিক আছে, দাঁত তোলার সময় দেখবে বা দাঁতে পোকা লেগেছে কিনা এক ধরনের দর্পণেরা ইউজ করে, সেটা হচ্ছে এই concave mirror. Number 2 shaving mirror, হিসাবে ইউজ করা হয়। নাম্বার 3, দাড়ি কাটার জন্য যে আমরা যে দর্পণ ইউজ করি সেটা। নাম্বার 3, সোলার কুকার, ঠিক আছে, সোলার কুকারে ইউজ করা হয়। নাম্বার 4, মাইক্রোস্কোপে ইউজ করা হয়, মাইক্রোস্কোপ এবং টেলিস্কোপেও ব্যবহার করা হয়, ঠিক আছে। চলো আর একটা দেখি যে কনভেক্স মিরর যেগুলো হয় বা হচ্ছে উত্তল দর্পণ কি কাজে ব্যবহার করা হয় আমরা একটুখানি দেখে নিই, ঠিক আছে। উত্তল দর্পণ বা হচ্ছে কনভেক্স মিরর কি কি কাজে ব্যবহার করা হয় আমরা দেখে নেব। প্রথমত কার ভিউতে, ঠিক আছে, পেছন দিক থেকে কেউ আসছে কিনা, তাই না, গাড়ি ওভারটেক করছে কিনা দেখার জন্য যেটা যে ভিউ ফাইন্ডার যে গ্লাস যেটা থাকে সেটা হচ্ছে তোমার এই কনভেক্স মিরর। নাম্বার 2, আতস কাঁচে, ঠিক আছে। তাহলে এইগুলো মাথায় রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। আজকের এই পর্যন্ত রইল। এই 25খানা এমসিকিউ তোমাদের সঙ্গে আমি সলভ করালাম। নেক্সট দিন আরও 25খানা আমি সলভ করাবো, দিয়ে সেট 1 আমার শেষ হবে। এই পিডিএফগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে। এই সিরিজটা আমার কন্টিনিউ থাকবে এবং কন্টিনিউ চলবে। তোমাদের যদি এই সিরিজটা ভালো লেগে থাকে তাহলে তোমরা চাইলে কি করতে পারো, কমেন্ট করতে পারো। তোমাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে সেটাও তোমরা কমেন্ট করতে পারো, লাইক করতে পারো, আর যেটা করতে পারো সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। আজকে এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।